আপনারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যেটা মনে করেন যে এখানকার যে ট্রাস্টি তারা, কিন্তু এই শৃঙ্খলটা, এই সকলটা ভাঙা যায় না। ফলত এইখানে যে একদম অর্গানিক লিডার তৈরি হয়েছে বাড্ডাতে, রামপুরাতে, যাদের ধরেন কোনো সমন্বয়ক লিস্টে নাম ছিল না, যারা মন্ত্রী হয় নাই, যারা সচিবালয়ে গিয়ে যারা সচিব নিয়োগ দিতে পারে নাই, এই নানা কিছু করতে পারে নাই, তাদের সে লিডারশিপটা বাংলাদেশে নাই। ফলত ইয়াংদেরকে আমরা আরো একবার পিছনে ফালাই দিচ্ছি, পিছনে ঠেলে দিচ্ছি সোকল ট্রাস্টির কথা বলি। প্রতিনিধি আছেন, আপনি আমার কথা দয়া করে রাগ করবেন না। আমরা দেখলাম যে চারটা ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, প্রায় 2 মাসের মতো হলো। আমরা ভেবেছিলাম কিংবা আমরা আশা করেছিলাম, আমরা ইলেকশনের আগে আমাদের কথাবার্তায় বলেছিলাম যে ইলেকশনগুলো মূলত হওয়া প্রয়োজন বিশ্ববিদ্যালয়কে একটি সুষ্ঠু পরিবেশ নিয়ে আসার জন্য, একটা সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ নিয়ে আসার জন্য। গত 16 বছরে যে একটা অপরাজনৈতিক শৃঙ্খল গড়ে উঠছে, একটা কাঠামো গড়ে উঠছে প্রত্যেকটা ক্যাম্পাসে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, আমরা সেটাকে একটা সুষ্ঠু কাঠামোর মধ্যে দিয়ে নিয়ে যেতে চাই। খুবই দুঃখের বিষয়, গত 2 মাসে আমরা দেখলাম যে এই ছাত্র সংসদ যে বডিগুলো আছে তারা রাজনৈতিক হওয়ার বদলে বরং কেমন যেন অরাজনৈতিক হওয়ার জন্য বেশি আগ্রহী। এটা তাদের নানা কর্মকাণ্ড আমি বুঝতে পারি। ধরে নেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ যেটা হয়েছে যে এখানে যারা ভবঘুরে ছিল, যারা মাদকের সিন্ডিকেটের সঙ্গে যুক্ত ছিল, তাদের সবাইকে উচ্ছেদ করা হয়েছে। It's good. একটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এরকম মাদকের সিন্ডিকেট চলতে পারে না, ভবঘুরে থাকতে পারে না। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস একটু শান্তিময় হওয়া উচিত। কিন্তু আমি দেখলাম না যে আমাদের ডাকসুর কোন একজন ভাই বললেন যারা আমার রাষ্ট্রের নাগরিক। সুতরাং রাষ্ট্রের উচিত এই সকল লোকদেরকে পুনর্বাসনের জন্য চেষ্টা করা। যে ব্যক্তি এখানে ওর কোনো ঘর বাইরে, এখানে সে ফুল বেচে, এখানে সে পিঠা বেচে, ও রাস্তার মধ্যে ঘুমায়, রাষ্ট্র, আমি তখনই একটা কল্যাণকর রাষ্ট্রের কথা বলি, তখন একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের কথা বলি যখন একজন ঘরহীনকে রাষ্ট্র ঘর দেয়। আমি দেখলাম না যে আমাদের ডাকসুর নেতৃবৃন্দ সেই কথা একবার বলছেন। একজন ব্যক্তি মাদকে আসক্ত, তিনি মাদকের সিন্ডিকেট চালান, কিন্তু একটা রাষ্ট্রের তো এই ব্যবস্থা থাকতে হবে যে ব্যক্তি মাদকের সঙ্গে আসক্ত, মাদকের এই পুরো কাঠামোর সঙ্গে জড়িত, তাকে ওখান থেকে ফিরিয়ে নিয়ে আসা, সুস্থ জীবন উপহার দেওয়া। আমি সরি যে আমি দেখলাম না যে সেই কথাটা কেউ একজন বললেন, বা বললেও আমরা ওই তাদেরকে বের করার থেকে এই কণ্ঠটা উচ্চস্বরে শুনতে পাই। ফলত ইয়াংরা নানা জায়গা থেকে পিছায় পড়ছেন গত এক বছর। এরকম আরো হাজারটা উদাহরণ আমি দিতে পারবো। ধরে নেন অন্তর্বর্তীকালীন সরকার যে শিক্ষা বাজেট দিয়েছে বছর, বাজেটে যে শিক্ষা খাতে বরাদ্দ দিয়েছে, এটা গত বছর আওয়ামী লীগের বাজেট দিয়ে খুব বেশি বাড়েনি, অনেকাংশে কমে গেছে। আমরা বারবার বলছি যে বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণা বাড়ানো উচিত। উস্তাদ যে এই কথাটা বলছেন আমাদের রিসার্চ বাড়াইতে হবে, এখানে বরাদ্দ বাড়াইতে হবে। আপনি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিসার্চের এক টাকাও বাড়ে নাই গত বছর থেকে, কোন ইউনিভার্সিটিতে বাড়ে নাই, রিসার্চের খাতে এক টাকাও বাড়ে নাই। এখানে মিলন ভাই আছেন, উনি নিশ্চয়ই মানে বলা হয় আর কি, আমি জানি না বিএনপির দলীয় সিদ্ধান্ত কি হবে, বলা হয় যে তিনি আগামী শিক্ষামন্ত্রী। আমি আশা করছি মানে এই কথা ওনার সাথে বলাটা কি শুভকর, কারণ এটা বলে রাখলাম, যদি উনি আসার পরে যদি উনি আসেন, দল যদি ওনাকে দেয়, আমরা যদি বিএনপির ক্ষমতায় আসে, আমরা জানি না ওনার ক্ষমতায় আসবেন। এখন এটা বলাটাও খুবই দুঃখজনক। তাহলে আমি এনসিপি একটি সহযোগী ছাত্র সংগঠনের নেতা, তো বলবে এনসিপি বিএনপির সঙ্গে জোট করে ফেলছে, এটা আমার জন্য বলা খুব ঝুঁকি।
তা আমি বলতে চাইছি যেটা, সেটা হলো যে এখন বলে রাখলাম যাতে করে উনি যদি মন্ত্রী হন তাহলে যদি বাজেট না বাড়ান তাহলে আরেকটা খোঁচা মারতে পারে, এটা একটু আগাম এই জন্য বলে রাখলাম আর কি। তো আমরা দেখলাম না যে কোথাও রিসার্চে 10 টাকা বাড়ছে। তো আপনি ইয়াংদেরকে এম্পাওয়ার কেমনে করবেন? আপনি না পলিটিক্যালি করছেন গত এক বছর, না একাডেমিক্যালি তাদেরকে একটু ফেসিলিটেট করছেন, কোনোভাবেই করেন না। এটা চাকরির সুযোগ সুবিধা কোথাও বাড়ে না, কোথাও একটা চাকরির সুযোগ সুবিধা বাড়ে না। আপনি দেখেন যে কেন একটা দেশে প্রত্যেক বছর যেখানে কয়েক হাজার ছাত্ররা শুধুমাত্র পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়ে বের হয়, তাদের ওই 2-3 হাজার বিসিএস এর দিকে তাকায় থাকতে হয়। এর বাইরে আপনার এখানকার সোসাইটি এভাবে তৈরি হয় নাই যে এর বাইরে মানুষের কোনো প্রেস্টিজিয়াস একটা পেশা থাকতে পারে। উস্তাদ বললেন খাব্বাজদের কথা, আপনি বলেন যে বাংলাদেশের কোন একটা তরুণ গিয়ে এখন রুটি বানাবে? বাংলাদেশের তরুণ ট্রেন।